ওই কবিরাজে কবিরাজি করবে গেছে, যাওয়ার সময় আমার আধা কেজি চাল দিয়ে গেছে। এগুলো জীবন কাটে। আজ বাড়ি আসো।
হ্যালো,
হ্যাঁ, আমি আর ভাতই খাবো না, ও আর কোনো ঝাঁটা মারবো।
লিফটটা। হ্যালো।
আমি চলে যাবো আমার বাপের বাড়ি।
আরে গিন্নি, গিন্নি, ও গিন্নি, অমন করে রাগ করে দাঁড়ায় রইছ কেন? তোমার কি হয়েছে গো? আরে আরে ফেলার মাও, এই যে আমার লক্ষ্মীটি, চুপ করে দাঁড়ায় রইছ কেন? এটা হলে কি এই লোকটা মরে গেল নাকি? আরে ফেলা, আরে ফেলা, তাড়াতাড়ি পাড়া মানুষটা কান।
বাজান রে, বাজান,
হ্যাঁ বাবা,
বাজান কো তুমি?
আরে গেছি গা।
বাজান,
ও বাবা,
আব্বা, কি রে দাও?
ও বাবা ডাকছি সুখে না দুঃখে, তোমার মায় খারে একেবারে মইরা রইছে।
ওরে মা রে,
ওরে আমার ওরে রে
ওরে আমার মায়া রে, মা, মা গো, মা কিবা করে মারলো?
বাবা, তোর মা যে কিভাবে মরছে বুঝছাস? আমি ওই যে গেছিলাম মিশরের আমির বাদশাহ রাজ্যে কবিরাজি করতে, আমি আসার পথে তোর মার ডাক শুনতে পারলাম।
ও মা গো, কান্দ থামায়া খাইতাছি না গো।
আমি বলেন আদেশের চাউল দিয়ে গেছি তোর মায়েরে, মাইসের কাছে বদনাম করছে।
বাবা রে, মা তো মরে নাই, কেডা কইছে? এটা কারে হইছে?
আরে বাবা রে শোন বাবা, এদিকে আয়।
কি
খার হইয়া মরা আর শুইয়া মরা একই মরা, বুঝছো বাবা? তুমি একটু দাঁড়াও, তুমি এখানে শুয়া মরো। হ্যাঁ বাবা, এবার উঠো।
উঠলাম
উঠছো বাবা? এ বুঝতে পারছো?
একটু একটু
খারে মরা শুয়ে মরা একই মরা।
একই মরা। ওরে মা গো,
ওরে আমার ওরে রে,
মা কি হাসা হাসাই মরছে। মা, মা গো, তুমি নাই মরে গেছো মা, মা, মা গো, মা গো, বাবা।
আরে বাবা, ওই ওই ভূত আইছে, ভূত। ও বাবা, ভূত হইছে মা, ভূত।
কেন কইছে আমি মরে গেছি?
আমি যে তোমারে দেখলাম একেবারে খাড়াইয়া তুমি মরে রইছ।
আমি তাজা মাসা খারাপ দেখো না সুখকে।
তুমি তো আমারে কোন কইলে না আমি মরি নাই, এই যে কান্দা কান্দলাম, তুমি এটা বুঝো না? আরে ও ভেলা, এই তাড়াতাড়ি পাড়া মানুষ ডাকান,
বাবা বাবা রে, আমি ডাইকে আঙ্গর আম্মা ভূত হইছে।
যা বাবা, তাড়াতাড়ি যা। আরে ও গিন্নি, আগ করো না,
না, আমি তোমার ভাতই খাবো না।
তুমি এই কথা কইয়া আমার কাছ থেকে পলাইও না, বুঝলা? এই তোমরা সবাই দেখতে যাও, এই মরা মানুষটারে ভূতে ধইরা আছে গো।
কবিরাজি করে বাড়িতে আইয়া আমার জ্বালাতন করবি, তাও আমি তো সহ্য করবো না। আমি তোর জন্মে সাত মিটাই দিমু।
এই গিন্নি, কি কইলি তুই?
এই যে মোটা ঝাঁটা দেখছস, এবার দেখ রাখ, এইটা এ তোর কপালে মারমু।
হ দেখেছি। আহ, আর মাইরো না। আরে গিন্নি, এ করছো কি?
আমি চললাম, তোমার আর ভাত খামু না, আমি আমার বাপের বাড়ি চলে যামু।
আমিও হালা হারুম না, এই আমি হালা আমার শ্বশুর বাড়ি গিয়া এই আমার শাশুড়িকে দিয়া এমন মার খাওয়াম আমার শ্বশুরকে। ও তবে আমার নাম ফক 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 কবিরাজ।
কবিরাজ বাড়ি আছো? কবিরাজ
কে? ও সেনাপতি সাহেব, তা আপনি কি মনে করে আমাকে স্মরণ করেছেন?
শুনুন কবিরাজ সাহেব, বাদশার একমাত্র মেয়ে মালার অসুখ, তাকে তুমি চিকিৎসা করতে পারবে?
পারবো না মানে 100 বার পারবো, 1000 বার পারবো, তবে আমার কিছু শর্ত আছে।
বলো তোমার কি শর্ত?
তুমি কয়েকটি পল্লব জোগাড় করবে,
বলো তোমার কি বলল?
এক নাম্বার 9 মন কবুতরের গু, 2 নাম্বার এক ছটা কালা গরুর নাদা, 3 নাম্বার 9.5 ছটাক আদা, ওই সঙ্গে পাতায় বাইটটা একসাথে বুকে পিঠে পল্লব দিলে উঁচা নিচা যা আছে একেবারে নেবেল হয়ে যাবে। বুঝতে পারছেন সেনাপতি সাহেব?
কবিরাজ সাহেব, আমার কাছে আসো।
আমি এই কাম পারবো না, পারবো কেরা? আমি হইলাম এই উজাননগরের একমাত্র কবিরাজ, এমন কোন কাম নাই সেটা আমি না পারি। একজনে বিয়া বাইঙ্গা জায়গা ওরা জোড়াইয়া দেয়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা বুঝছি।
আপনি তো ভালোবাসার রোগ, আমি বুঝতে পারছি। তাহলে হ্যাঁ
এই কবিরাজ সাহেব, বেশি কথা না বলে তুমি আমার কথা মন দিয়ে শোনো।
আচ্ছা বলেন।
তুমি আমাকে মন্ত্রের বলে ওই মালাকে আমার করে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার তাহলে আমি আসি।
যান যান যান। ঈশ্বর কয়েকটি টাকা পাওয়া গেল তো। এই দেখি আমার বাড়ির ওই রঙ্গিলা গিন্নি আবার কই গেল? আরে গিন্নি, গিন্নি, আরে গিন্নি মরছে নাকি?
আম পাতা জুড়া জুড়া মারবো আমি চলবো গোড়া, ওরে বাবা সরে দাঁড়া, আসছে আঙ্গর পালকা গোড়া, পালকা গোড়া খেপিয়েছে, চামচ দিয়া মেরেছে। এই চারাইতে তো দেরি কে
স্যার
আমরা কুতকুত খেলাই, কুতকুত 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 খেলা।
আমি মরমু।
বা বা গুইরা গুইরা আর গুইরা গুইরা পড়া সহজ করে এলাম আজকে কইরা।
2017 সালের পর আজকে মরমু।
এই জন্তু ছাড়ে যে পরে দিয়েছিল হ্যাঁ পরে হিকছস তুই?
হিগা ভগা কইরা লাইছি।
এই তুই পরে হিকছ?
হ্যাঁ, একেবারে ফার্স্ট ক্লাস। তোমার পড়া শিখেছ?
শিখি নেই মানে আজকাল রাইতে আর দিনে সারা দিনে পড়া ব্যাগ কালে পড়া লাগছে।
আচ্ছা, দেখা যাবো না।
উপস্থিত স্যার।
তোরা স্কুলে এসে খালি দুষ্টামি, লেখাপড়া করস কখন? আচ্ছা মালা, আচ্ছা কাশেম, তোমরা ভালোভাবে লেখাপড়া করেছো তো? তোমাদেরকে আমি একটু লিখতে দিব, তোমরা সবাই খাতাপত্র হাতে নাও,
ঠিক আছে স্যার।
লেখো। যেজন দিবসে মনের হরসে জ্বালায় মোমের বাতি,
মনের হরণে জ্বালায় মনের বাতি,
আশু গৃহে তার
আসুকে
দেখিবেন আর নিশীতে প্রদীপ বাতি।
দেখিবি না নিচেতে প্রদীপ বাতি।
আবার শোনো, যেজন দিবসে মনের হরসে জ্বালায় মোমের বাতি, আশু গৃহে তার দেখিবেন আর নিশীতে প্রদীপ বাতি।
কি হলো? মনের হরণে জ্বালায়।
লেখা শেষ হয়েছে,
জি স্যার।
স্যার
এবার খাতাগুলো জমা দাও।
স্যার এই যে খাতা, মনের বাতি নেকছি। শালা গোয়া ভাঙ্গা লাইছে
এই মদন, মদন চুপ!
স্যার।
এটা কি লেখছিস?
জ্বালাইয়া গেল মনের বাতি, নিভাইয়া গেল না। স্যার
এই তুই এটা কি লেখছিস?
এটা লেখছি স্যার, ঘুমের ঘরের স্বপ্নে দেখি প্রাণ বন্ধুরা না গো।
আরে তোরা কে বল না।
অনেক অনেক স্যার না।
মোবাইল দিছে গো।
মালা,
বলুন।
তোমার হাতে লেখা খুব সুন্দর, কিন্তু একই লিখেছ তুমি?
মানে?
কাশেমের খাতায় যা লেখা আছে তুমি একই লিখেছ।